নিম্নচাপের জেরে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলোয় চলবে বৃষ্টি। কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে বুধবার পর্যন্ত? আলিপুর আবহাওয়া দপ্তর পক্ষ থেকে জানানো হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, তার জেরে চলতে থাকবে বৃষ্টি। নিম্নচাপের জন্য বৃহস্পতিবার রাত থেকে কলকাতা সহ আশপাশের জেলাগুলোয় শুরু হয়েছে বৃষ্টি। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এ বৃষ্টি কতদিন চলবে? দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে, এ বৃষ্টি কতদিন চলবে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন। বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন, পাশাপাশি উত্তাল থাকবে সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্র যেতে সতর্ক করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। বাংলার উত্তরবঙ্গে 8টি জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের ওপরে বৃহস্পতিবার একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, যা মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের সঙ্গে যুক্ত। এই পরিস্থিতির কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় দুর্যোগের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায় শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি, 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ অন্যান্য দক্ষিণবঙ্গের জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার হতে পারে। শনিবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রবিবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপের কারণে সমুদ্র থাকবে উত্তাল। আগামী সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছেন। উত্তরবঙ্গে 8টি জেলায় শুক্রবার ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যেখানে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টি ও ঝড়ের আশঙ্কা দেখা দিয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর কলকাতা শাখা জানিয়েছেন, আজ 25শে জুলাই দুপুর 2টা থেকে পরবর্তী 3 ঘন্টার মধ্যে হুগলি, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ তীব্র বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরের সৃষ্টি গভীর নিম্নচাপটি বাংলাদেশে খেপুপাড়া থেকে 150 কিলোমিটার এবং ক্যানিং থেকে মাত্র 60 কিলোমিটার দূরে অবস্থান করছে, যা কলকাতা প্রায় 100 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে রয়েছে। গত 3 ঘন্টায় নিম্নচাপটি 13 কিলোমিটার গতিতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে এবং আগামী 24 ঘন্টায় এটি উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে, যার প্রভাবে ওই রাজ্যগুলিতে বৃষ্টি হতে পারে। এই পরিস্থিতিতে আবহাওয়া দপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করার নির্দেশ দিয়েছে। একটি নিম্নচাপের রক্ষা নেই, আসছে আরও বড় দুর্যোগ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। তার জেরে রাত থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় চলছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ অর্থাৎ শুক্রবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। উপকূলবর্তী জেলাগুলিতে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী সোমবার পর্যন্ত ওই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি চলবে। বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ শক্তি বাড়লে মঙ্গল বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে। আপাতত আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শনি রবিবার বৃষ্টির প্রভাব কিছুটা কমবে। সপ্তাহান্তে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়েছে নিম্নচাপ। এর জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে হাই অ্যালার্ট জারি করছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ ইতিমধ্যে সক্রিয় হয়েছে। শুক্রবার থেকে বাংলায় আবহাওয়া অবস্থার পরিবর্তন হতে পারে। পাশাপাশি উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্র যেতে সতর্ক করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। বাংলার উত্তরবঙ্গে 8টি জেলায় শুক্রবার ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের ওপরে বৃহস্পতিবার একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, যা মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের সঙ্গে যুক্ত। এই পরিস্থিতির কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় দুর্যোগের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায় শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, যেখানে লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ অন্যান্য দক্ষিণবঙ্গের 7টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রবিবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার হালকা এবং হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে এবং আগামী সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গে 8টি জেলায় শুক্রবার ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যেখানে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বঙ্গোপসাগরের লঘুচাপের ফলে আগামী 72 ঘন্টার মধ্যে দেশের 4টি বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির ফলে 5টি জেলায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 24শে জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবিরের দেওয়া পূর্বাভাসে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানান, উত্তর বঙ্গোপসাগর তৎপর সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে আজ বিকেল 5টা থেকে পরবর্তী 72 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী 44 থেকে 88 মিলিমিটার 24 ঘন্টায় বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টি 88 মিলিমিটার 24 ঘন্টা বর্ষণ হতে পারে। সংস্থাটি জানায়, অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার জেলাসমূহের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বর্ষণজনিত কারণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলবদ্ধতা তৈরি হতে পারে। এদিকে সকালে পূর্বাভাস আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী সকাল 9টার মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, নরসিংদী এবং নারায়ণগঞ্জ জেলাসমূহ, রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা প্রশমিত হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং প্রায় এই আবহাওয়া অপরিবর্তিত থাকতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।